ব্যারিস্টার সুমন সাহেব কাকে নিয়ে মুখ খুললেন, আজকের ভিডিওটা আপনারা পুরোপুরি দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না ব্যারিস্টার সুমন সাহেব কাকে নিয়ে কথা বললেন। দর্শক, যারা নতুন এই চ্যানেলটা দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দর্শক, চলুন যাই আমরা মূল ভিডিওতে।
মোহাম্মদ ইউনূস সাহেব ভালো মানুষ, তাকে বিচারিক ঝামেলা করা হচ্ছে এবং উনি তার বিরুদ্ধে কোনো সাইন করবেন না, এটা হঠাৎ করে উনি বললেন।
দেখেন, ব্যারিস্টার সুমন তো এর আগেও বলছে যে প্রধানমন্ত্রী চাইলে আমি বিএনপির দায়িত্ব নিতে পারি। তাহলে দেখেন কত বড় বাসটা দিয়ে গেছে উনি প্রধানমন্ত্রী, মানে প্রধানমন্ত্রী চাইলে আরেকটা দলের দায়িত্ব নিবে, মানে প্রধানমন্ত্রী সব দলের দায়িত্ব ভাগ করে দেয়।
প্রিয় বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বীরোচিত অভিনন্দন। প্রিয় দেশবাসী, আপনাদের ঐক্যবদ্ধ আন্দোলনে গণহত্যাকারী হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে।
মোহাম্মদ ইউনূস সাহেব ভালো মানুষ, তাকে বিচারিক ঝামেলা করা হচ্ছে এবং উনি তার বিরুদ্ধে কোনো সাইন করবেন না, এটা হঠাৎ করে উনি বললেন। আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, এর মানে কিন্তু হচ্ছে গিয়ে আপনি নিশ্চিত থাকেন এই ভদ্রলোকের বড় রকমের কোনো প্ল্যান আছে এবং প্ল্যানের অংশ হিসাবে উনি এই কাজটা করতেছেন, এটা আমি আপনাদের সামনে একটু নিশ্চিত করতে চাই। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন প্রথমে নোবেল পান, প্রথমে আমরা সবাই কিন্তু আনন্দিত হয়েছি, কিন্তু একটা কারণে এখন পর্যন্ত আমি মিলাইতে পারি নাই যে ক্ষুদ্র ঋণ সুদের ব্যবসা করে একটা মানুষ কিভাবে নোবেল পায়। এবং আপনি আরেকটা জিনিস বাংলাদেশের বিবেচনায় আপনাদেরকে বলতে চাই, ক্ষুদ্র ঋণের ব্যবসা করে ব্যবসাতে ঋণ নিয়ে কেউ বৃহৎ হয়েছে আমার জানা নাই। আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই যে অন্য দেশের একটা আইনি ব্যবস্থায় কোনো মামলা হইলে এটা স্থগিতের কোনো আবেদন জানানো যায়। সর্বোচ্চ আমরা কি করি, আমরা বলি যে অবশ্যই যেন তাকে ন্যায় বিচার নিশ্চিত করা হয়। কিন্তু আমি পৃথিবীতে কোনো এইরকম সভ্য ব্যবস্থায়, সমাজ ব্যবস্থায়, গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনোদিন আমি দেখি নাই যে কেউ আইসা আগেই বলে যে এই বিচার প্রক্রিয়া স্থগিত করতে হবে। শুনেন, আমি একটা জিনিস আপনাদেরকে বলি, এই দুঃসময়ে এখন যে সময়টা ক্রাইসিস মোমেন্ট, এই সময়ে আওয়ামী লীগের মধ্যে আমি আওয়ামী লীগের যারা আছেন সবাইকে দাবি করব যে যার খোলস থেকে বেরোয় আসে, প্রতিবাদ করার সময় আছে, আমাদের যা যা আছে তার বিভিন্ন সময় আমরা বলবো, আমাদের দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ চলতে থাকবে। কিন্তু এখন মনে রাখবেন যে জননেত্রী শেখ হাসিনা, আমি বারবার বলছি যে উনি যদি না থাকেন তাহলে আমাদের মতো মানুষের প্রতিবাদ করার সাহসও থাকবে না।
দেখেন, ব্যারিস্টার সুমন তো এর আগেও বলছে যে প্রধানমন্ত্রী চাইলে আমি বিএনপির দায়িত্ব নিতে পারি। তাহলে দেখেন কত বড় বাসটা দিয়ে গেছে উনি প্রধানমন্ত্রী, মানে প্রধানমন্ত্রী চাইলে আরেকটা দলের দায়িত্ব নিবে, মানে প্রধানমন্ত্রী সব দলের দায়িত্ব ভাগ করে দেয়। তো উনার কথা, উনি তো নিজের এলাকার দায়িত্ব ঠিক মতো নিতে পারে না, শুদ্ধ বাংলা যে লোক কথা বলতে পারে তার সাথে আমি কি ডিবেট করবো? হইতে পারে সে ব্যারিস্টার, তার আজকে সে কোথায়? তার দায়িত্বটা দিতাম, কিন্তু সে তো পলাই গেছে। দেখছি তোমরা যে প্লেনে করে ব্যাগ ব্যাগ নিয়ে পালাইতেছে। তো সে বলে দায়িত্ব বিএনপির মতো দলের দায়িত্ব সে নিতেছিল, আপনি বুঝেন না? এবং বিএনপি আসলে কি হবে না হবে উনি এত বুঝার কি, উনি তো পলিটিশিয়ান না। উনি ইতিহাস সম্বন্ধে কম জানেন, উনি 52 ইতিহাস জানেন না, উনি 69-এর ইতিহাস জানেন না, উনি আমাদের 71-এর মুক্তিযুদ্ধের ইতিহাস জানেন না, উনি স্বৈরাচারের বিরুদ্ধে এরশাদ আন্দোলনের ইতিহাস জানেন না। জানলে উনি এই কথা বলতে পারতেন না। সমস্ত জায়গায় নেতৃত্ব ছাত্ররাই দিছে।
এবং ছাত্র নেতৃত্ব দিয়েই এক একটা এই অপশক্তিগুলোকে বিদায় করছে, তাদের অধিকার প্রতিষ্ঠা করছে। ছাত্রদের হাতে নেতৃত্ব দিতে থাকবে না তো কার হাতে নেতৃত্ব থাকবে? ছাত্র নেতৃত্ব দিতে পারবে না? যে ছাত্র তার বলিষ্ঠ কণ্ঠ দিয়ে একটি সরকারের পতন ঘটাতে পারে, সেই ছাত্র ইচ্ছা করলে একটা দেশও চালাতে পারে।
সেটাই সেটাই,
শানু ভাই, আমরা দেখেছি যে যখন প্লেনে উঠবে তখন একটা মরা সাপ ওখানে পড়েছিল, সেই সাপ দেখে সে লাফায় টাফায় গেল। তার মানে সে একটা সাপ ভয় পায়, সে দেশ চালাবে কেমন আসলে?
যে একটা কথা শুনছি না যে ওই যে চুন খেয়ে মুখ খুলে দই দেখলে ভয় লাগে, মানে ঘটনা হইলো যে ওই অপরাধী কিন্তু গ্রামের চৌকিদার দেখলে ভয় পাবে, মানে চৌকিদার তারা অ্যারেস্ট করবে, এই একটা ব্যাপার। তো মরা সাপকে তারা ভয় পাবে। এত অপরাধ, এত দুর্নীতি, এত লুটপাট, শেষের মনে কিনে সে নিয়ে এমপি এর সাথে সাথে হ্যারিয়ার গাড়ি বদলে ফেলছে, 90 লাখ টাকা হ্যারিয়ার গাড়ি কিনছে, আবার সে সেটা প্রচার করে সোশ্যাল মিডিয়া দেখাচ্ছে সে ভালো লোক।
শেষ নাই।
আজব ব্যাপার।
শানু ভাই, আরেকটা বিষয় হচ্ছে যে যার কারণে এতগুলো প্রাণ ঝরলো, যার কারণে বাংলাদেশের সুনাম বহির্বিশ্বে ইয়ে হলো, নষ্ট হলো, তা সে দেশ ছেড়ে পালিয়েছে। পালানো মানেই তো আর সমাধান না। আপনি একজন শিল্পী এবং সাধারণ নাগরিক হিসেবে তার বিচার চান কিনা এবং ইন্টারপোলের মাধ্যমে তাকে দেশে এনে দেশের মাটিতে বিচার চান কিনা?
অবশ্যই আমি তার বিচার চাই, এবং সে দেশের বাইরে না, সে ভূমণ্ডলে যেখানে থাকুক সেখান থেকে তাকে ধরে এনে বিচার করতে হবে এবং তার বিচার আমরা করবো ইনশাল্লাহ।
এবং
ইন্টারপোলের মাধ্যমে আনি আর আন্তর্জাতিক আদালতে তার নামে মামলা দিয়ে পারি, সে গণহত্যা করছে হিসাবে তার নামে আন্তর্জাতিক আদালতে মামলা হয়, যেহেতু সে গণহত্যার পরিচালক, সে গণহত্যার
মামলা হয় গণহত্যা।
একটা না কয়েকটা, কয়েকটা হেফাজত সহ বলেন।
নির্দেশদাতা সে, হ্যাঁ সে গণহত্যা চালাইছে এবং গণহত্যার কারণে তার আন্তর্জাতিক আদালতে তার বিচার হইতে পারে, তার নামে মামলা হওয়া যায়। পৃথিবীর কোথাও থাকলে সে বাঁচতে পারবে না, তার এই মামলা ফেস করতেই হবে।
পাশাপাশি একটা ব্যাপার একটু মেহেদী ভাই একটু অ্যাড করতে চাচ্ছেন।
না, অবশ্যই আমি তো ওর সঙ্গে একমত যে আমরা চাই যে সব অপরাধী যেন এখানে আসুক, এসে আমাদের সামনে এটা বিচার হবে এবং ফাঁসি হবে আমাদের সামনে। এটা আমি চাই এবং আমরা চাই, জোর গলায় বলতে পারবো এটা।
পরিচালক সমিতি আওয়ামী লীগের পার্টি, মানে সমস্ত জায়গা, ইভেন এফডিসির প্রশাসনও আওয়ামী লীগের পার্টি অফিস হয়ে গেল।
মানে নোংরা একটা রাজনীতি পরিণত হয়ে গেল।
মানে কি একটা নোংরামি শুরু করলো, প্রতিভার কোনো দাম দিল না যে দলের সে পুরস্কার পাবে বা সে আর ছবি পাবে বা সেই বড় অভিনেতা বা সেই অনেক কিছু, মানে এগুলো দেখলাম অনেক। আমার একটা আশা যে আগামী দিনে হয়তো এগুলো ভেঙে আমরা প্রতিভার মূল্যায়ন করতে পারবো এবং প্রতিভাবানরাই চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাবে।
সেটাই।
প্রিয় বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বীরোচিত অভিনন্দন। প্রিয় দেশবাসী, আপনাদের ঐক্যবদ্ধ আন্দোলনে গণহত্যাকারী হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। প্রমাণ হয়েছে আবারও মুক্তিযুদ্ধের বাংলাদেশ কখনো পরাজয় মানে না, মানতে পারে না এবং মানবে না। বাংলাদেশের পক্ষের শক্তি ঐক্যবদ্ধ থাকলে কোনো অপশক্তি বাংলাদেশকে দমিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ। 1971 এর মুক্তিযুদ্ধ আর 2024-এর মুক্তিযুদ্ধ, উভয় মুক্তিযুদ্ধেই জনগণের বার্তা একটি। কি সেটি? সেই বার্তা হলো শর্ত দিয়ে স্বাধীনতা হয় না। স্বাধীনতা প্রিয় জনগণ স্বাধীনতা অর্জন কিংবা স্বাধীনতা রক্ষায় কোনো শর্ত মানে না, মানতে রাজি না।
গণহত্যাকারী স্বৈরাচারী হাসিনা পালিয়ে যাবার পরে বাংলাদেশ থেকে, প্রিয় বাংলাদেশ থেকে আমি যত মানুষের সাথে কথা বলেছি, প্রতিটি মানুষ অনুভূতি প্রকাশের প্রথম উচ্চারণ ছিল বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীন বাংলাদেশ থেকে বলছি, দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে বুকে গুলি আলিঙ্গন করা আবু সাইদ কিংবা মুগ্ধের মতন হাজারো ছাত্র ছাত্রী, তরুণ তরুণীকে প্রাণ বিসর্জন দিতে হয়েছে। আহত হয়েছেন অসংখ্য অগণিত মানুষ। এর ভিতরে ছাত্র ছাত্রী রয়েছেন, এর ভিতরে রয়েছেন সাধারণ মানুষ, গৃহিণী, এর ভিতরে রয়েছেন রাজনৈতিক নেতা কর্মী বৃন্দ। গণতন্ত্রের বিজয়ের ইতিহাসের এই মানুষগুলোর স্মরণীয় হয়ে থাকবেন। ছাত্র জনতার এই বিপ্লবে দেশের সকল শ্রেণী পেশার মানুষ সেদিন রাজপথে নেমে এসেছিলেন। গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলের নেতাকর্মীদের পাশাপাশি একজন মা যেমন তার সন্তানকে কোলে নিয়ে সেদিন রাজপথে সামিল হয়েছিলেন, একইভাবে শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী, সাংস্কৃতিক কর্মী, শ্রমিক সহ সকল শ্রেণী পেশার মানুষ সেদিন রাজপথে নেমে এসেছিলেন। 52, 71 কিংবা 90-এর মতন দেশের ছাত্র সমাজ বিজয়ের নতুন আরেকটি অমর ইতিহাস রচনা করেছেন। ছাত্র জনতার ঐক্যবদ্ধ বিপ্লবের মধ্যে দিয়ে 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশ দেখেছে আরেকটি বিজয়। আমি বিএনপি সহ গণতান্ত্রিক আমি প্রতিটি রাজনৈতিক দলের পক্ষ থেকে দলমত নির্বিশেষে অভিনন্দন জানাই বাংলাদেশের বীর জন।